আল্লাহর কসম, ইটা নিয়া আমি হয়তো এখন মনো রাজনীতি আইতে পারে, আমি ফ্র্যাঙ্কলি কইরাম, কিন্তু আমার সূচনা যেটা করছি, এটার মধ্যে কোনো রাজনীতি আছিল না। দিল থাকি কইরাম এই কথা, খুব কইলে বড় দুঃখ লাগে। আমরা যখন তারার কাছে গেছি, আবেগিক হইয়া করছি। 2021 থেকে শুরু হয়েছে প্রসেস, এবং 2023-ও এটা আমি প্রাইড ফিল করি আজকে, যাতে আল্লাহ পাক পরওয়ারদিগার ভগবান এটারে অহংকার মনে না করে। আমি প্রাইড ফিল করি ওই কারণে যে আমি গাইল খাইছি, আমারে মানুষে কইছে রাজনীতি করিয়ার, আজকে এই যে বাস্তব জায়গায় আইতে পারছি, সূচনা করতে পারছি, এটার লাগি আমি প্রাইড ফিল করিয়ার।
ঘর দেওয়ার পেছনে কোনো রাজনীতি নেই, আবেগের তাড়নায় আমি ঘর বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কেঁদে কেঁদে বললেন শাহাবুল। যদি কোনোদিন ভোট যুদ্ধে নামি, তাহলে দয়া করে এই ঘরের বিনিময়ে আমাকে কেউ ভোট দেবেন না। আমি গরিব ঘরের ছেলে, 10,000 টাকা দিয়ে চামড়ার ব্যবসা শুরু করে আজ এই জায়গায় এসেছি। 24-এর মার্চ মাসের মধ্যেই এই 45টি ঘর হস্তান্তর করে দেব। মসজিদ এবং কবরস্থান তৈরিরও পরিকল্পনা রয়েছে। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছি আমি সুস্মিতা। পাথারকান্দি ছলামনায় উচ্ছেদের শিকার 45টি পরিবারের জন্য নিজের টাকায় ঘর বানিয়ে দিচ্ছেন এআইইউডিএফ এর নেতা শাহাবুল ইসলাম চৌধুরী। উত্তর করিমগঞ্জে গড়ে উঠছে শাহাবুল ইসলামের বিশাল এই আবাসিক প্রজেক্ট। শিলান্যাস শেষে জোর কদমে চলছে নির্মাণ কার্য। আগামী 20 জানুয়ারির মধ্যে 20টি পরিবারের হাতে ঘরের কাগজপত্র তুলে দেওয়া হবে। শুধু তাই নয়, রীতিমতো তাদেরকে মালা পরিয়ে বরণ করা হবে। এক একটা ঘর বানাতে খরচ পড়ছে 7 লাখ টাকার মতো। তিন চারটে বেডরুম, কিচেন, টাইলস লাগানো বাথরুম সহ যাবতীয় সুবিধা থাকছে এই আবাসিক প্রকল্পে। আগামীতে মসজিদ ও কবরস্থান বানিয়ে দেওয়ারও পরিকল্পনা রয়েছে। নববার্তা টুডেকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথাই জানিয়ে দিলেন শাহাবুল। তার এই প্রজেক্টের পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। তিনি শুধুই মানবিক টান আর আবেগের তাড়নায় এসব অসহায় মানুষের জন্য ঘর বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কোন পরিস্থিতিতে এবং কিভাবে এই ঘর বানানোর ইচ্ছা জেগে উঠেছিল তার মনে, সেসব কথা নিজেই খুলে বললেন তিনি। আসুন তার মুখে শোনা যাক।
আপনার ছলামন্নার যে উচ্ছেদ হইছিল, এই উচ্ছেদ তো প্রায় অনেক 45টা পরিবারের লেগে আপনি ঘর বানাই দিলা, এটা শিলান্যাস হইছে সম্প্রতি। তা আমরা জানতাম চাইলাম যে এই ঘর কতদিনের ভিতরে কমপ্লিট হইব আর মানুষ পাইব, এই ঘরের সুবিধা ভোগ করব?
ধন্যবাদ আপনারে এবং আপনার চ্যানেল Nababarta Today.
দর্শক সকলরে আমি ধন্যবাদ জানাই। আর আপনি আজ আমার জিকাইতে এইগুলা ইন্টারোগেশন করতা, এটা জরুরি মনে করছেন, তার লাগি আরেকবার ধন্যবাদ। তো কথা হয়েছে গিয়া, আমরা এই প্রসেসিংটা শুরু হয়েছে 2021, প্রথম উচ্ছেদ হয়েছে 2021 ইংরেজিত, 2022-এ হয়েছে, 2023-এর জুন মাসে হয়েছে। তো দাফে দাফে উচ্ছেদ হয়েছে এই মানুষগুলোর উপরে। আর প্রত্যেকবারও আমি গেছি, প্রত্যেকবারও তারার লগে সহযোগিতা করছি, ডিসি অফিসে গিয়া ধর্নাও দিছি, মেমোরেন্ডাম দিছি, আইনি যত পদক্ষেপ নিতে লাগে, গণতান্ত্রিকভাবে আন্দোলনের যত পদক্ষেপ আছে এগুলাও করছি। বড় অসহায় মনে হয়েছে মানুষগুলারে দেখিয়া, যেহেতু সাহায্য করতে পারলাম না, সেই হিসাবে অসহায় মনে হয়েছে। তো গাছের নিচে দেখছি মানুষ বাচ্চা কাচ্চারে লইয়া, কুলো লইয়া খান্দের, বিলাপ করের। এক সময় তারা সব আমার গরু আইছিল, বাচ্চা উচ্চা লইয়া আমার গরু আইছিল। তো আমি খুব আবেগিক হয়েছিলাম এবং কইছিলাম যে তারারে যে যদি তোমরা রাজি হও তো সবর লাগিয়া 160 পরিবার মোট উচ্ছেদ হয়েছে, এক গ্রামের নাই, সব গ্রামে মিলাইয়া, খটামনি, সলামনা, তেজপুর এক জায়গা আছে খটামনির পাশে, মাহি, বড়সবরি, মানিকবন্দ, কন্ট্রাক্টছড়া, এগুলা 6-7টা গ্রাম, সবে মিলাইয়া 160 পরিবার উচ্ছেদ হয়েছে। তো আমি কইছিলাম সারারে জমাইয়া যে আপনারা সব যদি আইন, তো আমি সবর রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করবো, 3টা বেডরুম দিব, একটা ল্যাট্রিন বাথরুম অ্যাটাচ থাকবো, টাইলস লাগাই দিব ল্যাট্রিন বাথরুমও, বারান্দা একটা লগে থাকবো, একটা কিচেন থাকবো অ্যাটাচ, মোট কথায় ফুলওয়াল ঘর থাকবো, উপরে আয়রন স্ট্রাকচারের দামি। আমি যেটা করি বালা করিয়া করার চেষ্টা করি, গরিবী ফাঁকিরে করলেও যেটা জিনিস লাগাইমু বালা জিনিস লাগাইমু, দেখবা কদিন পরে আপনারা। তো ওই এরকম বর্ণনা দিলাম আর কি, ঘর বানাই দিমু আমি যদি তোমরা আইতে রাজি হও। তো এটা লিয়া তারার মধ্যে বেশ কয়েকদিন মিটিং মাটিং গেছে, কেউ আইতো কেউ কোনো ব্যবস্থা করে দিত, কিন্তু আমি তো ব্যবস্থা করার মতো আমার সমর্থ নাই, জায়গাও পাইলাম না। তো শেষ পর্যন্ত তারা রাজি হইল, দীর্ঘ কয়েকদিন গেল, রাজি হইল, আইতো হইল, তারা সব আইব। আইতো মানে আমার গরু আইছিল সারা, আইয়া কইছিল আমরা লাস্ট যখন 23-এ যখন উচ্ছেদ হয়েছে জুন মাসও, তো তখন কইছিল আমরা সব আইতাম, সব আইমু, আপনার যত শীঘ্রই সম্ভব দিন। ও আমি তারা কইছিলাম যে ঠিক আছে, আমার একটা লিস্ট বানাইয়া দিলেন, আপনারা খেয়ে খেয়ে আইবা। সবে মিলিয়া 45 পরিবারের লিস্ট দিছিল। আমি কইছিলাম সব আইলে সবের ব্যবস্থা করবো।
আমি জিকাইতাম চাইলাম যে পজিশন আপনি কিরকম দিবা এরারে? একটা তো গড় দিরা, গড় বানাই দিরা, সুন্দর মতো থাকতা। এই যে গড়গুলা যে মানুষে পাইব, কাগজপত্র তো একটা কিছু থাকবো, সেগুলো যে একটা কাগজপত্র আপনার বাড়ি ভাড়া থাকলে তো মানুষে
না না, কাগজপত্র মানে কি তা পরিষ্কার রেজিস্ট্রেশন থাকবো, রেজিস্ট্রি করে দেওয়া হইব প্রত্যেক থানে, প্রত্যেক পরিবারের কর্তা অকলর নামে, হ্যাঁ, তো রেজিস্ট্রারি করে দেওয়া হইব। তো রেজিস্ট্রারি এই মুহূর্তে করলেইতে পারতাম, কেনে করলাম না, একটা প্রশ্ন হইল গিয়া যে প্রত্যেকটা পরিবার আমরা কিছু বাধ্যবাধকতা আছে, কিছু পাড়া প্রতিবেশী মানুষে কইরা যে কোনো জুয়ারি মদখুর আমার রিকোয়েস্ট করা, দাদা ভাই একটু বিচার করিয়া আনবা, যাতে আমরা প্রতিবেশী হিসাবে থাকতাম তারার লগে, তে কোনো ক্যারেক্টারহীন চরিত্রহীন মানুষ যাতে এই এলাকা আপনি না ঢুকাইন। তো সেই হিসাবে আমিও তাদের কইছি, যেহেতু আপনি 45টা লিস্ট দিচ্ছেন, আজকে আরেক পরিবার আইছেন, তারাও আইতা এখানে খুব কাকতি মিনতি করলা। আমি কইছি ঠিক আছে, আমি দু এক পরিবার বাড়তে পারে, বাড়াইতে পারবো, এই অবসর আছে, জমি আছে, কিন্তু মাতিছে কি আমি পাড়া প্রতিবেশী গিয়ে আপনারা চরিত্রের উপরে খবর লইতে লাগবো, কারণ একটা অবজেকশন আমার কাছে আইছে যাতে চরিত্রহীন কোনো মানুষ, চোর ডাকাইত লম্পট ডাকসর কারবারি ইত্যাদি আছে না নি, তো এই ধরনের কোনো মানুষ যাতে এই মহল্লার মধ্যে না ঢুকতে পারে আর কি, এটা আমি সজাগ রইতে লাগবো একটু।
মানে চোর ডাকাত, আচ্ছা, আরেকটা জিনিস কই, কেউ কেউ
তো আমি কই ফুরাইছি না কথাটা, তো তারা যখন ঢুকাই দিব ঘর আনিয়া, প্রত্যেকের লগে একটা বাউন্ডারি ওয়াল তো এজ এ হোল গোটা জমিনের বাউন্ডারি ওয়াল করে লিছি, এটা তারার কমপ্লেক্স।
কইলেন।
আর এটার ভিতরে 7 যষ্টি 7 যষ্টি করে পিলারিং করে দিব, হ্যাঁ, পিলারিং করে আলাদা করিয়া ওই ডাইনে অমুক বা ওই অমুক দলিলও লিখতে লাগে না নি, ওই ধরনের। তো তারার ঘরে ঢুকানির পরে এই প্রসেসটা করা নিয়ে হইব, ঘরে ঢুকাইয়া দখল দেওয়ার পরে আর কি, পুরো পরিষ্কার রেজিস্ট্রি করে দেওয়া হইব, কোনো আত চাবি রাখিয়া কিচ্ছু নাই।
আচ্ছা, এখন কথা হইল গিয়া কিছু কিছু মানুষে কইরা আর কি যে শাহাবুল ইসলাম চৌধুরী এত বড় ইনভেস্টমেন্ট করা, এর পিছনে আছে রাজনীতি, তাই সাংসদ হইতা, এরকম একটা এলিগেশন কিন্তু কর। তো আপনি পরিষ্কারভাবে কইন যে এটার পিছনে কিতা আপনার উদ্দেশ্য?
শুনুন, আমি রাজনীতি করিয়া তো দুইবার আনলাম না নি, উত্তর করিমগঞ্জ বাড়ছে। তো 4.5-5 কোটি টাকার ব্যাপার, আমি কোটির অ্যামাউন্ট কইছি না কোনোদিন, কেন আজকে কইলাম আপনার কথায়। তো কেউ আসেনি কইন রাজনীতি করবার লাগিয়া 4.5-5 কোটি টাকা এট এ গ্ল্যান্স খরচ করবো, তাও আনসার্টেন, টিকিট পাইতে পারি না পাইতে পারি, এক নম্বর কথা। দুই নম্বর কথা হইল গিয়া, আমি যখন 2021 সালে প্রথম এখানে গেছি আর সব অ্যাসিওরেন্স করছি আপনারা সব যদি যান সবর রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা আমি করবো, তখনও আমার সেই অঞ্চলের বিধায়কর এক অনুগামী তাই বেশ লম্বা করিয়া ভিডিও একটা বাইর করছেন, তার বক্তব্য দিয়া কইছেন আমি রাজনীতি করিয়ার আমার বাপে না গুতে করে জায়গা দিছিল নি এক যষ্টি, তে বড় বড় মাত মানুষের উস্কানি দেওয়া ছাড়া আর কিচ্ছু নাই, হ্যাঁ, এটা দুদিন পরে পরে আইয়া পারলে উস্কানি দেয় ইত্যাদি ইত্যাদি। তো আমি রাজনীতি করি আর তখন কইছেন। তো 2021 সালে কইন পাথারকান্দিত, আমি তখন কইছি যে পাথারকান্দিত কোনোদিনও আমি এই ভোটে দাঁড়াইতাম না বা বিধানসভাত বা অন্য কোনো সভাত। তখন তো এটা এই সমষ্টিটা রিজার্ভ আছিল, কেউ স্বপ্নেও জানে না, ভাবছেও না যে এটা উন্মুক্ত হয়ে যেতে পারে। তো তখন টার্গেট করিয়া কোয়া হয়েছে পাথারকান্দিত বোধহয় আমি বুট খেলাইমু। তো গেল একটা কথা। এর পরের কথা হইল গিয়া যে এখন যে এটাতে ই হয়েছে, 2023 বর্তমানে এই সমষ্টি উন্মুক্ত হয়েছে, অর্থাৎ এমপির কথা তো আপনি কইরা, সাংসদ, সমষ্টি আগে ইয়ে আছিল, এসসি রিজার্ভেশন আছিল, উন্মুক্ত হয়েছে মাত্র 2-2.5 মাস হয়েছে, আপনারা সবাই জানেন। আমার এই প্রসেসিংটা তো 2021 থেকে চলিয়ার নানি। গতিকে এটা তো আমার স্বভাব সুলভ আচরণ, আমার মনে রাখছে কেন গেছি, এবং অন্তত বাউন্ডারি ওয়ালের যে কাজ, এটাও তো 2.5-3 মাস আগে হয়ে গেছে, এটাও আপনার ওই রিজার্ভেশন উন্মুক্ত হওয়ার আগে হয়ে গেছে। গতিকে সে কিতা কয় দাদা, এটা দেখি না, আমি শুনিও না, আর শুনতে আমার ইচ্ছাও করে না। যার যেটা খুশি হোক। আমি 2002 থেকে যখন থেকে রোজগারি হয়েছি, কম বেশি রোজগারি করলাম, তখন থেকে আমি গরিবের ছেলে, আমি চামড়া ব্যাপার করছি, আমার 10,000 টাকার পুঁজি নিয়ে আমি ব্যবসা শুরু করছি। আমার মার দিনরাত কান্দনের কারণে আমি আজকে এই পজিশনও গেছি। গতিকে গরিবই আমি খুব কিনার থেকে দেখছি। আমি জন্মগত ধনী মানুষের ছেলে নাই, আমি গরিব থেকে পর্যায়ে আইছি, গতিকে গরিবই আমি খুব কিনার থেকে দেখছি। আর মানুষে মনে করে যে ওই যে দেওয়া নেওয়ার ব্যাপারটা নিয়ে মনে করে যে আমি বোধহয় আজমল সেটর লাখান মনে হয় ধনী, এত টাকা মনে হয় আছে, থইবার জায়গা পাইলাম না। বাই গড প্রমিজ, আমি এই ধরনের ধনী নাই, অত বড় ধনী নাই, আমার মনটা বড় ধনী। মন ধনী, যার কারণে যখন উচ্ছেদ হয়েছে, যখন করোনা মহামারী দেখা দিছে, জানেন নি কদিনে আপনার কথা প্রসঙ্গে কইতে লাগে, যখন আপনি করিমগঞ্জ শহরের মানুষ, নিশ্চয় মনে আছে যে করিমগঞ্জ শহরের অনেকগুলা শ্মশানও করোনা মহামারীর আক্রান্ত, করোনায় আক্রান্ত রোগীরে শ্মশানও দাহ কার্য করতে দেওয়া হয় না। তুমি এটা তো না, শ্মশানও দাহ কার্য করতে দেওয়া হয় না। এই সময় আমার মনে লাগছে যে একজন মানুষ মারা গেছে, তারে শ্মশান কর্তৃপক্ষ শ্মশানে দাহ কার্য করতে দেন না, বাধা দেন। কারণটাও আছিল যে এখানে দাহ কার্য করলে পাড়া প্রতিবেশীর মানুষের হয়তো করোনা হয়ে যাব, হাসরি যাব এটার লাগে। তো আমি তখন সংবাদপত্র, আপনার পত্রিকা তো বাড়িছে, সংবাদপত্র, সোশ্যাল মিডিয়া, প্রত্যেক জায়গায় আমি ঘোষণা দিছি যে আমার নিজের জায়গা দিলাম, করোনা মহামারীতে আক্রান্ত যেসব রুগী আছে তারাও কইলাম, তারার লাগিও কইলাম, তারার গার্জিয়ানসকলেও কইলাম যে আপনার কোনো যদি মানুষ হসপিটাল থাকে বা ঘরে থাকে, আমরা সমঝাই দেন, আমরা দেখব। এই ভদ্র মহিলা যদি মারা যান, তে সম্পূর্ণ হিন্দু রীতিনীতি মানিয়া আমরা নিজেরাই দাহ কার্য সম্পন্ন করবো আমার নিজের জমিতে। তো এটাই লোক আমার যখন 2002 থাকিয়া আমরা প্রথম সমাজসেবার টেস্ট লাগছে, ফ্লাড করছিল একটা 2002-এ, আর তখন আমরা সার্বিকভাবে সাহায্য করতাম, প্রথম উদ্যোগ নিছিলাম। আর এই যে সমাজসেবার মানুষের লগে থাকার টেস্ট জিব্বাত লাগছে, আল্লাহ পাক পরওয়ারদিগার ভগবানের কাছে আর্জি রাখি যাতে সেই টেস্টটা আমি মরার আগ পর্যন্ত জিব্বা থেকে না যায়, মানুষের লগে থাকতে পারি। কে কিতা কইল দাদা, I don't care.
আপনার রাজনীতিটা সেকেন্ডারি।
সমাজসেবাটা হইলে কি আপনার নেশা?
রাজনীতি করি না করি, আমি দেখুন 2002 থেকে লইয়া 500 পরিবারে এই আমার অফিসের সামনে রেড কার্ড ইস্যু করছি। প্রত্যেক মাসে 500 পরিবার বিকলাঙ্গ, বিধবা এবং অসহায় যারা বাসিয়ার, তারা লাল কার্ড দিছি। লাল কার্ড দেখাইয়া আমার অফিসের সামনে থেকে প্রত্যেক মাসের 1 তারিখ, হ্যাঁ, 500 পরিবারে আমরা 5 দিনের রেশন সামগ্রী দিতাম। এরপরে 2012 পর্যন্ত দিছি। 2012-র পরে রুরাল লিটারেসি মিশন চালু করছি। এটা কইতে কত কইম আপনারে, এটা বন্ধ করিয়া রুরাল লিটারেসি মিশন চালু করছি। প্রত্যেক গ্রামে, প্রত্যেক গ্রামে না, 51টা গ্রাম পাচ্ছি পিছপড়া চাইয়া শিক্ষা সেবার প্রোগ্রাম চালু করছি। এটা লম্বা ইতিহাস, কওয়া যেত না সামান্য সময়। তো মানুষের লগে থাকার, মানুষের সার্বিক উন্নতি সাধন করার চেষ্টা আজকে নূতন নয়, আর এবং দীর্ঘদিনের। আমি মনে করি এগুলা কিছু মানুষের আল্লাহ পাক পরওয়ারদিগারে জাগাইয়া দেয়, করার ইচ্ছা পোষণ করিয়া দেয়, ওটা ছাড়া আর কিছু নাই। রাজনীতিতে তো আমি আসছি, আমি বীতশ্রদ্ধ হইয়া সরে যেতাম আসছি। আমি তো রাজনীতি একবার রিজাইনও দিছি দল থাকিয়া, কইছি আমি আর রাজনীতি করতাম না। কিতা লাগি জানেন নি? ওগুলা প্রশ্ন লাগে। আমি যখন মন থাকি কোনো কিছু করতে চাইমু, এক গ্রুপ মানুষে কইব রাজনীতি করিয়ার। আমি যদি রাজনীতির ময়দানও না থাকি, তখন এই প্রশ্নটা হয় না, আমি উৎসাহ পাইমু, তখন এটা কইল না যে রাজনীতির লাগি করিয়ার। একজনে যদি উৎসাহ দেয়, সাবাস দেয়, ভালোবাসা দেয়, এনকারেজমেন্ট দেয়, তখন করতে ইচ্ছা হয় আরও বেশি। আর রাজনীতিতে থাকলে তখন মানুষের রাজনীতির চৌকে দেখে, যার লাগি ডিসকারেজ হওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আপনি যে এই যে না, ঠিক আছে।
চাখেন।
আপনার যে জায়গায় আপনার ঘর বানাইরা, পুনর্বাসন দিরা, এখানে ইনফ্রাস্ট্রাকচার তো বিভিন্ন কথা কইছইন আপনি। একটা জিনিস আছে যেটা, যেমন পানীয় জলের ব্যবস্থা, স্বাস্থ্যর ব্যাপার, একসঙ্গে অত মানুষ থাকবো, তারা স্বাস্থ্যর ব্যাপারটাও দেখতে লাগবো, পানীয় জলের ব্যবস্থা থাকতে লাগবো। আর টেন্টেটিভলি কত দিনের মধ্যে এরা ঘরের পজেশন পাইব, এই জিনিসটা একটু ক্লিয়ার করতে পারবা?
স্বাস্থ্যসেবা, পানীয় জলের ব্যবস্থা যেটা কইরা, এটা তো ধীরে ধীরে হইব। যেটা স্বাভাবিকভাবে আরও মহল্লা আছে, আরও গ্রাম আছে, ওই মানুহগুলা যেরকম থাকে, আমি টিউবওয়েলের ব্যবস্থা করবো আপাততভাবে, দুই তিন পরিবার মিলিয়ে একটা টিউবওয়েল ওই ধরনের করবো আপাতত। তো এটা সেকেন্ডারি, তারা আইয়ক, আওয়ার পরে করবো। আর 2 নম্বর লগি আপনি যেটা কইছেন কতদিন লাগবো, কম দিন লাগতো, গতিকে আমি বৃষ্টির সময় কাজ শুরু করে দিছি। ধান ক্ষেতর মধ্যে দিয়ে আমি বোরিং করাইয়া মানুষ রিকোয়েস্ট করিয়া তারা কইছে ধান ক্ষেত কেমনে করবো, না করা লাগবো। তো কারণ আমি শীত ঢুকতেও আরম্ভ করিতাম ঘর বানানি। তো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করে লিছি। আমি আশা করি আর জানুয়ারির 15 তারিখের ভিতরে আমি অ্যাটলিস্ট 20 পরিবার, 50%।
এই জানুয়ারির?
এই জানুয়ারির 20 তারিখের মধ্যে অ্যাটলিস্ট 20 পরিবাররে আমরা মালা পরাইয়া আনতাম এখানো। ইজ্জতের সহিত মালা পরাইয়া ঘরো ঢুকাইতাম। আমার পাড়া প্রতিবেশী, আমার গ্রামবাসী সব থাকবো, সবে মালা পরাইয়া তারারে এখানো আনবো। জানুয়ারির 15 তারিখের মধ্যে আমার টার্গেট আর কি। তো ফেল, 15-20 তারিখের মধ্যে আর কি টার্গেট আর কি, ফেল করতে পারি। তা আমার চেষ্টা, আমি দিন রাত মেহনত করি এটার লাগিয়া, যাতে শীতের মধ্যে আমি শেষ করতে পারি। মার্চ মাস পর্যন্ত মোটামুটি শুকনা থাকবো। মার্চ মাসের মধ্যে আমরা টার্গেট পুরা 45 পরিবার যাতে আমরা এখানে রিহ্যাবিলিটেশন দিলাইতে পারি মার্চের মধ্যে থাকে। এরপরে কইছেন আপনি আর কিতা কিতা কর্ম এরার লাগিয়া। তো দুইটা জিনিস এসেনশিয়াল। একটা হইল গিয়া মুসলিম সমাজের মানুষেরা, মাইনরিটি কমিউনিটির মানুষ, মসজিদ একটা মাস্ট। যার কারণে গতদিন আমি দেখাইছি সবরে, এন্ট্রি গেটও প্রথম দিকে 10 10টি জমি রাখা হয়েছে, এটা যে একটা মসজিদ হইব। মসজিদের পাশ দিয়ে আবার 10 ফুট করে রাস্তা রাখা হয়েছে পিছনের জমিগুলো যাওয়ার লাগিয়া। তো সামনে একটা মসজিদ, এরপরে 10 ফুটি রাস্তা পশ্চিম দিকে, তারপরে একটার পরে একটা ঘর থাকবো আর কি। যে জায়গায় গিয়া বড় হয়ে গেছে এই জায়গায় দুই সাইডে ঘর থাকবো, আর যে জায়গা ছোটো আছে সিঙ্গল লাইন, সিঙ্গল লাইন থাকবো। এরপরের কথা হইল গিয়া আমরা জীবিত অবস্থায় মসজিদ লাগে, আর মরি গেলে গিয়া কবরস্থান লাগে।
কবর লাগে।
তো পিছন দিকে এটা আগে মাথাত আসিল না, এটা পরে যখন সূচনা হওয়ার আস্তে আস্তে মনের মধ্যে আর কালকে প্রসঙ্গ আইছে। তো ওই আমরা ইয়ে পিছন দিকে আমার আরও 10 বিঘা জমি আছে, যদি এটাতে এই 15 কিয়ারে যদি কাভার না হয় তাহলে এখানটা কি অন্তত 1 কিয়ার অ্যাড করবো, অ্যাড করে একটা কবরস্থানের ব্যবস্থা করবো এখানে পিছন দিকে। ওই আর কি আমরা চিন্তাধারা।
সুন্দর আপনার যেটা প্রকল্প, এটা যাতে মানুষের যাতে খুব একটা ভালো পদক্ষেপ সামাজিক ক্ষেত্রে, এটা সারা জীবন মানুষের মনও থাকবা।
জি জি, আশীর্বাদ রাখবা, দোয়া রাখবা, জি জি,
আর আপনি আপনার সময় দেওয়ার লাগি যথেষ্ট যথেষ্ট।
ধন্যবাদ আপনারা। আজকে একটা কথা কই আর, যে আমার যদি নিয়ত যদি এটাও শুধু থাকতো যে আমি এখানে কইয়া ইসলাম 45 পরিবার যে ঘর বানিয়ে দিব, এটা আদায় করে নিলে তো আমার যেটা কইছি ওটা কাজে কলমে হয়ে গেছে গিয়া।
হ্যাঁ, আচ্ছা, কই।
আমার শুধু নিয়ত এটা নাই, উদ্দেশ্য এটা নাই শুধু তারা ঘর বানিয়ে দিয়ে আমার দায়িত্ব পালন করে লওয়া। আমার মনের কথা হইল কি তারা রিহ্যাবিলিটেশন করা। আমি কিতা ওয়াদা করছি, কিতা কইছি, 3 বেডরুম কইছি, দরকার পড়লে কোনো জায়গায় 4টা 5টা বেডরুম করবো, ওটাও কই দিছি ওটাও করবো, ইলা কোনো ব্যাপার নাই, এতে মাইনাস হইতে নাই বরং প্লাস হইব। যেমন মনে করেন বাউন্ডারি ওয়াল, বাউন্ডারি ওয়ালটা আমার প্রায় 45 লক্ষ টাকা খালি বাউন্ডারি ওয়ালে খরচ। এক বাউন্ডারি ওয়ালের খরচ দিয়ে আমি বেশ কয়েকটা ঘর বানাই নিতে পারি। 6 থেকে 7 লাখ টাকা ম্যাক্সিমাম একটা ঘরে লাগবো। জমি ডেভেলপমেন্ট, বাউন্ডারি ওয়াল এগুলা পরে আর কি, শুধু ঘরে লাগবে 6 থেকে 7 লাখ টাকা। এখন 45 লক্ষ টাকার বাউন্ডারি ওয়াল যদি আমি না দেই তাহলে কতটা ঘর হয়ে যায় দেখুন। তো এদিকে আমার উদ্দেশ্য না যেটা কথা দিচ্ছি আর কথাটা পালন করা, ওটা আমার মৌলিক উদ্দেশ্য নাই। সুন্দরভাবে পুনর্বাসনের ব্যবস্থা করিয়া দেওয়া, যাতে কোনো সীমা লইয়া কোনো বিবাদ হয় না। মাটি যেগুলো ভর্তুকি দিব, বাউন্ডারি ওয়াল এখানে দিয়ার 5 ফুট 5.5 ফুট মাটি বড়াইমো। এই 5 ফুট 5.5 ফুট মাটি যদি আমি শুধু খালি ফিলারিং করিয়া তারা দিলাই সীমাল গাইল গাইয়া, আর বাউন্ডারি নাই, তো কয়দিন পরে এই মাটিগুলা বৃষ্টিতে অন্য জায়গায় যাইব গিয়া, সাফি যাব গিয়া, সব মাটি স্প্রেড হয়ে যাব। এর লাগি বাউন্ডারি ওয়াল আমি করিয়া দিয়ার, যেগুলা না করলেও আমার ওয়াদা রক্ষা হয়। ওরতে হয়েছে এগুলা যে খালি ওয়াদাটা রক্ষা করাও আমার লক্ষ্য বা উদ্দেশ্য নাই, এরা সুন্দরভাবে রিহ্যাবিলিটেশন করা, যাতে আমি মরার পরে ওরা মনে রাখে যে আমরা সুন্দর যে দিয়া দিচ্ছেন, কোনো কেউ না, কোনো পাড়া প্রতিবেশী কোনো লগে ঝগড়া হন না, সবটা ওয়েল দেওয়ার লাগিয়েও আমার এটাও আমার উদ্দেশ্য আর কি। তো ধন্যবাদ আপনারেও, আপনি আইসেন এবং এটা নিয়ে ইন্টারোগেশন করছেন। আর দাদা একটা কথা কই, আল্লাহর কসম, এটা নিয়ে আমি হয়তো এখন মনে রাজনীতি আইতে পারে, আমি ফ্র্যাঙ্কলি কইরাম, কিন্তু আমার সূচনা যেটা করছি এটার মধ্যে কোনো রাজনীতি আছে না। দিলতেই কইরাম এই কথা, খুব কইলে বড় দুঃখ লাগে। আমরা যখন তার কাছে গেছি আবেগিক হইয়া করছি, 2021 থেকে শুরু হয়েছে প্রসেস, এবং 2023-ও এটা আমি প্রাইড ফিল করি আজকে, যাতে আল্লাহ পাক পরবর্তীকার ভগবান এটারে অহংকার মনে না করে। আমি প্রাইড ফিল করি ওই কারণে যে আমি গাইল খাইছি, আমারে মানুষে কইছে রাজনীতি করি, আর আজকেই যে বাস্তব জায়গায় আইতে পারছি, সূচনা করতে পারছি, এটার লাগে আমি প্রাইড ফিল করি। আর এটা আবার কই আল্লাহর কাছে, ভগবানের কাছে, যাতে এটা অহংকারে পর্যবসিত না হয়। তো এটার লগে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। আমার একটা ভোটও দোক না, আমি যদি এমপি দাঁড়াইও যাই, এটা করি, এটার কারণে আমার একটা ভোটও দোক না। আমি সড়ক করে জুড়ে কই আর এটার ফায়দা উপরায় দিত, আল্লাহ দিত, ভগবানে দিত। ধন্যবাদ।